কিন্তু একটু করে চিন্তা করে দেখুন, কিন্তু আমরা কার জন্য ওখানে ছুটতেছি? যেই দেহটার সুখের জন্য দিন রাত পরিশ্রম করতে হয় জন্ম থেকে মৃত্যু অবধি, হ্যাঁ, কায়ের সুখের জন্য, আবার মনের সুখের জন্য আমাদের করতে হচ্ছে না এমন কোনো কাজ বাকি নেই। শুধু সারা জীবন এটা অস্থিরতা, বিক্ষিপ্ততা, চঞ্চলতা। যেই সুখের জন্য এত দৌড়ছি সেটা অফুরন্তই থেকে যায়, এটা শেষ হয় না। জন্ম থেকে মৃত্যুর জন্য, মৃত্যু পর্যন্ত সুখের জন্য ছুটতেছি, হ্যাঁ, শান্তির জন্য ছুটতেছি। বুদ্ধ বলেছে যে এই ইন্দ্রিয়ের এগুলোর পিছনে দৌড়লে শুধু এক জন্ম নয়, শত শত জন্মও যদি এভাবে দৌড়তে থাকে, এই সুখ এবং শান্তির প্রকৃত তৃপ্তি লাভ করা সম্ভব নয়। বুদ্ধ দেখেছে যে এই দেহটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারলে, মনটাকে জয় করতে পারলে আমরা যে কোনো জায়গায়, যে কোনো স্থানে আমরা সহজেই সুখ লাভ করতে পারি। হ্যাঁ, বুদ্ধ সেই কথাটা দেখাইছে। আমরা আমাদের সুখের জন্য কি কি প্রয়োজন হয়? টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, কথা ঠিক নাকি বেঠিক? অথচ যেই সুখের জন্য এতগুলোর জন্য দৌড়তেছি, এগুলো রক্ষা করতে গিয়ে আমার যত সুখ সব হারাম হয়ে গেছে, হয় নাকি না? একটু করে এটার পরিহানি দেখলে খারাপ লাগে, এটা ভাঙলে খারাপ লাগে, এগুলো কেহ চিনিয়ে নিলে খারাপ লাগে, এগুলো নষ্ট হয়ে গেলে খারাপ লাগে। কথাটা ঠিক নাকি বেঠিক? অথচ যেই সুখের জন্য এতগুলো এগুলো রক্ষার জন্য চিন্তা করতেছি, এগুলোই আমাকে আরো বেশি উৎপীড়ন দিচ্ছে, কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে। হ্যাঁ, অথচ দেখা যায় এগুলোকে লালন পালন করতে মানে করতে করতে আমাদের দেহের একটু নিস্তার নেই, শান্তি নেই, স্বস্তি নেই। বুদ্ধ আমাদেরকে সংক্ষিপ্তভাবে বলেছেন, এই দেহটাকে রক্ষা করতে আমাদের কতটুকু প্রয়োজন, কতটুকু আমাদের মানে হলে আমাদের এই মুক্তির এবং কর্মপথে করা যায়।
তাহলে সেই প্রব্রজিত জীবন, ব্রহ্মচর্য জীবন সম্পর্কে বুদ্ধ বলেছেন। কিন্তু যারা দায়ক দায়িকা, উপাসক উপাসিকা, আপনাদেরকে জীবন চলার জন্য একটা জীবিকা লাগে। কেউ চাষবাস করেন, কেউ ক্ষেত খামারে কাজ করেন, কেউ চাকরি বাকরি করেন, কেউ ব্যবসা করেন। হ্যাঁ, এই কর্ম করার জন্য বুদ্ধ মানা করে না, কারণ আমাদের মানুষের জীবন চলার কর্মপথে যে কোনো একটা কর্মপথ বেছে নিতে হয়। এটা শুধু জীবিকার জন্য কর্ম, জীবন অতিবাহিতের জন্য কর্ম। কিন্তু আমরা যতই কিছু এটা বড় করি না কেন, এটার কোনো শেষ নেই। তাহলে সুনির্দিষ্ট একটা সময় ব্যতি রেখে আমাদেরকে ঠিক টাইমগুলোকে মেনটেন করতে হবে। আমার সংসারের জন্য আমি এতটুকু চিন্তা করব, আত্মমুক্তির জন্য এতটুকু চিন্তা করব, এবং পরকালের জন্য আমি এতটুকু চিন্তা করব। এইভাবে আমাকে এটা ভাগ করে ফেলতে হবে। যে কোনো একজন মানুষ যদি কাজ করার আগে চিন্তা করে কাজ করে, অল্প সময়ে বেশি কাজ করতে পারে। আর যারা কোনো কিছু ওখানে শৃঙ্খলা থাকে না, তাদের সময়ও বেশি লাগে, কাজেরও এটা সুন্দর হয় না। মানুষের জীবনও কিন্তু আমাদেরকে এইভাবে গঠন করতে হয়। বুদ্ধ আমাদেরকে দিয়েছেন। আপনাদের গৃহীদের জীবন কর্মপথ এক ধরনের দিয়েছেন, আর যারা গৃহী সংসার পরিত্যাগ করে ব্রহ্মচর্য জীবনে আছেন তাহাদেরকে আরেকটা কর্মপথ দিয়েছেন। কারণ একটা কর্মপথে ওখানে একজন অপরজনের সে কর্ম করতে পারে না। আপনারা সংসারের মধ্যে যদি এগুলো চিন্তা না করেন, ওখানে কেউ ভালো বলবে না। হ্যাঁ, আবার যদি এখানে ব্রহ্মচর্য জীবনে এসে আপনাদের মতো কর্ম করে, তখন এটাও শোভা পায় না। হ্যাঁ, যেমন মনে করেন অলঙ্কারগুলো যদি অলঙ্কারের জায়গায় পড়ে দেখতে ভালো লাগে, কিন্তু সেগুলো যদি অমর্যাদাপূর্ণ, ময়লা আবর্জনাপূর্ণ যদি রাখে, এটা মানায় না। মাথায় টুপি পরে, হ্যাঁ, তাহলে এই টুপিটা মনে করেন যদি কেউ যদি ওখানে মাথায় টুপি পরে, এটা নিম্নমানের হোক না কেন, সেটা কিন্তু মাথায় শোভা পায়, এখানে কিন্তু পায়ের নিচে শোভা পায় না। আর যদি যতই দামি জুতা হোক না কেন, এটা কিন্তু পায়েই শোভা পায়, এটা মাথার উপর শোভা পায় না। ঠিক আছে? মনে করেন খুব দামি জুতা, টাকা যেহেতু দামে বেশি সেজন্য আপনি মাথায় করে নিচ্ছেন, আপনাকে ওগুলো দেখলে খারাপ বলবে। যখন যেটা কাটে সেইভাবে নিজেদেরকে চলতে হয়।
বুদ্ধ আমাদেরকে অনেক প্রকারে দিয়েছেন, আপনাদের কর্ম বেশি নয়, হ্যাঁ, শুধু শৃঙ্খলায় চলতে হবে। এখানে ভাবনার সংখ্যাটা বেশি, ভাবার সংখ্যাটা বেশি। তো এখানে বুদ্ধ যেগুলো আপনাদেরকে দিয়েছেন, পঞ্চশীল অষ্টশীল প্রতিপালন করা, হ্যাঁ, পঞ্চশীল প্রতিক্ষণ প্রতিপালন করা, অষ্টশীল অষ্টমী, পূর্ণিমা, অমাবস্যা, হ্যাঁ, যারা কেউ কেউ ত্রৈমাসিক বর্ষবাসের মধ্যে নিয়ে থাকেন, আবার কেউ কেউ আছেন সারা বছরই এই অষ্টশী এই অষ্টমী পূর্ণিমা অমাবস্যাতে নিয়ে থাকে। এইভাবে দেখা যায় ওখানে সারা বছরের মধ্যে যদি হয় তাহলে কয়বার হয়? বেশি হয় না। এক যদি মনে করেন পূর্ণিমা এবং অমাবস্যা হয় বারো দুগুণ চব্বিশটা, হ্যাঁ। আর যদি মনে করেন অষ্টমী পূর্ণিমা অমাবস্যা যদি হয় তাহলে কত? আটচল্লিশটি হয়। আর শুধুমাত্র যারা ত্রৈমাসিক বর্ষবাসের সময় নেয় ওখানে মাত্র তেরোটা, তেরো দিন হয়। তাহলে এখানে পঞ্চশীল কিংবা অষ্টশীল প্রতিপালন করা, এটা হচ্ছে প্রথম কর্তব্য, যে যতটুকু পারে। দ্বিতীয় হচ্ছে যে বুদ্ধ ধর্ম ও সংঘের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রাখা। হ্যাঁ, তো এই বুদ্ধ ধর্ম সংঘের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস না থাকলে এখানে আর আপনার বৌদ্ধ হিসেবেও কোনো পরিচিতি নেই। নির্বাণ এবং মুক্তি লাভের জন্য যে একটা মনের মধ্যে চেতনা জাগ্রত হয়, এটাও আর জাগ্রত হবে না। হ্যাঁ, শ্রদ্ধাটা মানুষের লাগে। যে কোনো একটা জিনিস হলে মানুষের রুচিবোধতা প্রয়োজন হয়। যতই ভালো কিছু রান্না করেছেন কিন্তু এটা রুচি রুচি সম্মত যদি না হয় ওখানে খাওয়া যায় না। হ্যাঁ, ভালো জিনিস দিয়েছেন, লবণ দেয়নি, যথাযথ পরিমাণ মতো দেয়নি, তখন ওগুলো আর গ্রহণ করতে ইচ্ছে করবে না। তাহলে এই নির্বাণ এবং মুক্তির কর্মপথের জন্য শ্রদ্ধা ভক্তি বিশ্বাস এটা লাগবে। তাহলে ত্রিরত্নের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস এটা রাখতে হবে। তারপরে মধ্যে তৃতীয়টা লিখেছেন, সাধারণত হই উল্লাস, নাচ গান, প্রমত্ততা এগুলো পরিত্যাগ করে নীরবতার মাধ্যমে ধ্যান অনুশীলন করা। হ্যাঁ, দেখুন মন যখন শান্ত হয়, ধীর হয়, স্থির হয়, হ্যাঁ, তখন আলাদা একটা প্রশান্তি।
মনের মধ্যে অন্য কোনো কিছু নেই। আমাদের বাহ্যিক যেগুলো আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, নানান কিছু দেখতেছি, নানান কিছু শুনতেছি, নানান কিছু মনের মধ্যে উৎপন্ন হচ্ছে, এই এগুলো থেকে আমরা আমাদেরকে শান্তিতে থাকতে দিচ্ছে না। যখন মন এগুলো কোনো কিছু চিন্তা করবে না, এগুলো যখন মনে উৎপন্ন হবে না, মন যখন স্থির হবে, শান্ত হবে, তখন আলাদা একটা সুখ এবং প্রশান্তি লাভ করবে। যেটা দেখা যায় যারা ত্যাগীগণ নির্জন অরণ্যে ভোগময় সুখ পরিত্যাগ করে ত্যাগময় জীবন ধারণ করেন, ওনারা প্রতিক্ষণ সেই ত্যাগময় সুখে অবিরমিত হন, ধ্যানময় সুখে অবিরমিত হন। ঠিক তদ্রূপ যারা সংসারের মধ্যে অন্তর নানান প্রকারের রোগ শোক ভয় উপদ্রব অভাব অনটন এই নানান প্রকারের এগুলো যেগুলো উৎপন্ন হয়, এগুলো যখন মন থেকে কিছুক্ষণের মধ্যেও যদি সরে যায়, তখন মন স্থির হলে ওখানে শান্তি পায়, সুখ পায়।